রাখা উচিত নয়। তাদের ছবি ঘরের দক্ষিণ দিকে লাগাতে হবে। 4 নম্বর, রান্নাঘরে কখনোই দুঃখী অবস্থায় বা কাঁদতে কাঁদতে রান্না করা উচিত নয়। এতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়ে। 5 নম্বর, ঘরে কোথাও বন্ধ ঘড়ি রাখবেন না। এছাড়া ভাঙা কাঁচের জিনিসপত্র ঘরের বাইরে রাখুন। 6 নম্বর, বাড়িতে পুজো করার সময় কর্পূর জ্বালিয়ে দিতে হবে। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচকতা নিয়ে আসে। 7 নম্বর, রান্নাঘরের দরজা এবং ঘরে প্রবেশের প্রধান দরজা যেন একই সরলরেখায় না হয়। যদি এটি করা সম্ভব না হয় তবে রান্নাঘরের দরজায় একটি পর্দা লাগান। 8 নম্বর, একটি কালো কাপড়ের ফিটকিরি বেঁধে মূল দরজায় ঝুলিয়ে রাখুন, তবে তা যেন কারোর নজরে না আসে। এতে ঘরে কোনো অশুভ নজর পড়ে না। 9 নম্বর, কখনোই ঘরে কোনো কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়তে দেবেন না। এরকম থাকলে অবিলম্বে ঠিক করুন, কারণ জল পড়ার টপ টপ শব্দে নেতিবাচক শক্তি তৈরি হয়। 10 নম্বর, বাড়ির মহিলাদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রধান দরজায় জল ছিটিয়ে দিতে হবে। এতে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। 11 নম্বর, শনিবার অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, কারণ এতে শনি ও মঙ্গল শুভ ফল দেয়। 12 নম্বর, প্রতি বৃহস্পতিবার তুলসী গাছে দুধ অর্পণ করুন। এটি আর্থিক অবস্থার উন্নতি করতে সাহায্য করে। 14 নম্বর, ঘরের উত্তর এবং পশ্চিম দিকের পর্দা ধূসর রঙের হলে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। 15 নম্বর, ধাতুর তৈরি কচ্ছপ উত্তর দিকে রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। 16 নম্বর, আপনার শোবার ঘরের পাশে বাথরুম থাকলে বাথরুম যেন একটু নিচু থাকে। 17 নম্বর, বাড়ির মূল দরজা কখনোই বাড়ির ঠিক মাঝখানে করা উচিত নয়। 18 নম্বর, ঘরের দেওয়াল, ছাদ বা কোনো কোণ যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি তাই হয় অবিলম্বে এটি সংশোধন করুন। 19 নম্বর, রান্নাঘরে রান্না করার সময় খেয়াল রাখতে হবে মুখ যেন পূর্ব দিকে থাকে। 20 নম্বর, বাড়িতে রাখা বিয়ের নিমন্ত্রণপত্র কখনোই ছিঁড়বেন না বা নষ্ট করবেন না। এর কারণে বৃহস্পতি ও মঙ্গল অশুভ ফল দেয়। 21 নম্বর, যেসব শিশুর পড়াশোনায় আগ্রহ কম তাদের সবসময় পূর্ব দিকে মুখ করে পড়াশোনা করতে বলা হয়, এতে তারা সুবিধা পাবে। 22 নম্বর, কখনো জুতো বা চপ্পল ঘরে এদিক ওদিক ছিটিয়ে রাখবেন না। এটি করলে ঘরোয়া কলহ বাড়ে এবং অর্থের অপচয় হয়। 23।
নম্বর, পুজোর ঘরের দরজা সর্বদা দুটি ভাগে খোলে এমনভাবে তৈরি করা উচিত। 24 নম্বর, চপ্পল বা জুতো পরে খাবার রান্না করা উচিত নয়। 25 নম্বর, পুরনো জিনিসপত্র রাখার জন্য সিঁড়ির নিচে স্টোর রুম তৈরি করবেন না। 26 নম্বর, ঘর রং করার সময় খেয়াল রাখবেন ঘরের জানালা ও দরজা যেন কালো না হয়। 27 নম্বর, মূল দরজা সবসময় বাড়ির ভিতরের দিকে খোলা উচিত, বাইরে নয়। 28 নম্বর, আলোর অভাবে রান্নাঘরে কখনোই চুলা জ্বালানো উচিত নয়, এতে শিশুদের ভোগান্তি হয়। 29 নম্বর, ঘরের মধ্যে কখনোই মাকড়সার জাল থাকতে দেবেন না, এটি বাস্তুদোষের প্রধান কারণ। 30 নম্বর, শোবার ঘরে দেব দেবীর মূর্তি বা ছবি রাখা উচিত নয়। 31 নম্বর, আপনার বাথরুমে নীল বালতি ও মগ রাখুন। 32 নম্বর, উন্নতি ও সাফল্য পেতে পুজো ঘরে অবশ্যই গঙ্গা জল রাখুন। প্রিয় বন্ধুরা, এই বাস্তু নিয়মগুলো মেনে চললে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসতে সময় লাগবে না। তবে সবার পক্ষে সব মানা সম্ভব নয়, যার পক্ষে যতটুকু মানা সম্ভব সেটাই করবেন। সবার পক্ষে এতগুলো নিয়ম মানা সম্ভব নয়, যার পক্ষে যতটুকু মানা সম্ভব মেনে চলুন। আশা করি আপনারা খুব দ্রুত সুফল লাভ করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।